হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, ভেটকি মাছের পাতুরি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণ জল, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভেটকি মাছগুলো 30 মিনিটের জন্য লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। এতে মাছটা বেশ ভালো জুসি হয় এবং নরম হয়ে যায়। এরপর একটা মিক্সিং জারে সাদা কালো সর্ষে, পোস্ত, কাজু বাদাম ও কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর একটা পাত্রে সর্ষের পেস্ট নিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল ও 1 চামচ দিয়ে দিয়েছি টক দই দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ আঠা আঠা একটা মিক্সচার হয়েছে। এরপর মাছগুলো 30 মিনিট পর আমি এইভাবে হাতে জল চেপে বেশ ভালো করে জলটা নিংড়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো বেশ ভালো নরম হয়ে গেছে। এরপর মাছে বেশ খানিকটা পরিমাণ লেবুর রস ও আদা বাটা দিয়ে ম্যারিনেট করে প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর এখানে সর্ষের পেস্টের ওপর মাছগুলো দিয়ে বেশ ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ম্যারিনেটটাও আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এইদিকে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতা প্রত্যেকটাই আমি সেঁকে নিয়েছি। কলা পাতার ওপর মাছগুলো দিয়ে ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এরপর একটা ওপরে কাঁচা লঙ্কা দিয়ে পাতার দুই দিকটা এইভাবে মুড়িয়ে নিতে হবে। ঠিক আমি যেইভাবে মুড়ছি ওই রকম মুড়লে একদম মশলা বেরোবে না। এরপর দুই দিক মুড়িয়ে নিয়ে এইভাবে একটা টুথপিক লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে সুতোতেও বেঁধে নিতে পারেন, তবে আমার কাছে টুথপিকটা বেশ ইজি লাগলো, তাই আমি এইভাবে প্রত্যেকটা মাছ মুড়িয়ে নিয়েছি। এইদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এইভাবে পাতুরিগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে ভেজে নেবেন, 15 থেকে 20 মিনিট সময় যাবে। এক সাইড হয়ে গেলে আর এক সাইড আমি উল্টে দেব। বেশ ব্রাউন হয়ে এসছে পাতাটা, আর পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম ফুলে উঠেছে।
দু পিঠ ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ভেটকির পাতুরি। আর এইদিকে আমি গরম গরম ভাত নিয়ে বসে গেছি। দেখুন, খুলে দেখাচ্ছি আপনাদেরকে, পাতুরিটাও ভীষণ জুসি আর টেস্টি হয়েছিল, বিশ্বাস করুন। এইরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। টাটা।